মা মনসা দেবীর গল্প এই পর্যন্তই সমাপ্ত।
দেখো আমরা বাড়িতে তো চলে এসেছি। আমার এই দেখো।
দিয়ে তারপরে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও কিন্তু ভালো আছি। শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আজ তো মনসা পুজো, শ্রাবণ মাসের শেষ দিন, সংক্রান্তি। তো আজ একটু বাপের বাড়ি যাব। বাপের বাড়িতে ছোট্ট করে একটু পুজো হয়। মায়ের অবস্থা তো তোমরা জানোই, আমাদের বাড়ি আমার ভাই বলতে কেউ নেই, বাবাও নেই। তো মা যেরকম পারবে সেরকম ছোট্ট মোট্ট করে একটু পুজো করবে, খুব বেশি জাঁকজমক করে নয়। তো সেটাই যাব, দেখাবো তোমাদের, তো সঙ্গে থেকো। বাপের বাড়িতে যাব বলে দেখো স্নান করে একটা সুন্দর শাড়ি পরে নিয়েছি। আজ কিন্তু এই শাড়িটা নতুন পরেছি, রানী কালার আর হলুদের মধ্যে একটা জামদানি পরে নিয়েছি। আর এদিকে মেয়েরাও যাচ্ছে আমার সঙ্গে, দুজনেই রেডি হয়ে নিয়েছে। বাড়ির থেকে সবাই স্নান করে একবারেই বেরোলাম। যাবো আবার বিকেলের দিকে চলেও আসবো। খুবই কম সময় বাড়ি গিয়ে মেয়েরা গিয়ে স্নান করতে পারবে কি না সেই চিন্তা করে একবারে সবাই স্নান করে রেডি হয়েই বেরিয়েছি। তো আমাদের বাড়ির থেকে ওপারে যেতেই দেখো রেলগেটটা পড়ে। এই রেলগেটটা যখনই আসবো তখনই এরকম জ্যাম থাকে। একটাই রেলগেট ওপার আর এপার হওয়ার জন্য, তো সেই জন্য সবসময়ই এরকম ভিড় থাকে। মেয়েদের নিয়ে আমি ওপারে তো চলে যাচ্ছি, গিয়ে কখন বাস পাবো, যদিও খুব বেশি সময় লাগে না, 15 মিনিট পরপরই বাস। তো সেইখানেই যাচ্ছি। এদিকে দেখো রেলগেটটা থেকে রেল স্টেশনটাও তোমাদের আমি দেখিয়ে দিলাম। তো বেরিয়ে তো পড়েছি, চলো যাওয়া যাক।
এই জন্য
তো আমরা তো যাচ্ছি, তোমাদেরও সঙ্গে নিয়ে যাচ্ছি, সবটাই দেখাবো, ভিডিওর সঙ্গে থেকো। বাস স্ট্যান্ডে চলে এসেছি, দেখা যাক। টোটোর থেকে নেমে তাড়াহুড়ো করে তো বাস স্ট্যান্ডে চলে এসেছি। এদিকে দেখো পরপর পরপর বাস আছে। আর এখন যেহেতু খেদাইতলার মেলা চলছে সেহেতু বাসটা একটু ঘন ঘনই আছে। 15 মিনিট পরেই বাস বলে দিল একজন। তো চলো বাসে যাওয়া যাক। দুই মেয়েকে নিয়ে আমি তো বাড়িতে সকালবেলায় বেরিয়ে পড়েছি, ওদের কিন্তু কিছু খাইয়ে আনা হয়নি, তো ওদেরও একটু খিদে খিদে লাগছে। একবারে দুটো বিস্কুট কিনে নিয়েই কিন্তু বাসে উঠে পড়েছি। আমিও একটু বিস্কুট খেয়ে নিলাম। আমি আজকে উপোস ছিলাম না, মা পুজো করছে, বেলা হয়ে গেছে আমাদের অনেকটাই যেতে। তো মা বললো তোদের আর উপোস থাকতে হবে না, মাসি আর আমি উপোস আছি। তো সেইভাবেই আমরা দেখো বাসে চলে এসেছি। বাসটা ছাড়লে আধা ঘন্টার পথ, তারপরেই পৌঁছে যাব। তো কিছুক্ষণ বসে থাকার পরে দেখো বাসটা আমাদের ছেড়েও দিয়েছে। চলো তাহলে যাওয়া যাক।
আমাদের বাস ছেড়ে দিয়েছে তো বেশ খানিকক্ষণ হলো, প্রায় 15-20 মিনিট পরে কিন্তু বিষ্ণুপুর বাজার আসবে। আজ যেহেতু মনসা পূজা, বিষ্ণুপুর বাজারে কিন্তু বিশাল মেলা বসে। বিষ্ণুপুরেই কিন্তু খেদাইতলার মেলাটা হয়। অনেকেই তোমরা শুনে থাকবে খেদাইতলার মেলা, যেটা বিশাল বড় মেলা নামে পরিচিত, এই মনসা পূজা উপলক্ষেই হয়। তো বিষ্ণুপুর বাজারে আমরা ঢুকেও গেছি। দুটো সাইডে দেখো কত দোকান বসেছে, কিন্তু মেন মেলা এখানটাতে নয়, মেন মেলাটা কিন্তু অনেকটা ভেতরে। তো সেই ভেতরে তো আমরা যাব না, বাসে যেহেতু বসে আছি রাস্তার ওপর দিয়েই যাচ্ছি। তো রাস্তার উপরে যতটুকু মেলা বসেছে সেটুকুই আমি তোমাদের দেখালাম। বিষ্ণুপুর বাজার পার করলে আর 10 মিনিট পথ গেলেই কিন্তু আমার বাপের বাড়ি। তো আমরা যাব গাংনাপুরে। আগের দিন তো তোমাদের বলেছি, এর আগে যখন আমি বাপের বাড়িতে গেছিলাম, যে আমার বাপের বাড়ি গাংনাপুরে। তো আমরা গাংনাপুরে নেমে গেছি, এখানে মিষ্টির দোকানে দাঁড়িয়ে পড়েছি। বাড়িতে পূজা যেহেতু সেহেতু একটুখানি মিষ্টিও নিয়ে নিলাম। এবারে বাড়িতে যাব। আমরা অনেকটাই দেরি করে ফেলেছি, মা সকালের দিকেই আসতে বলেছিল, কিন্তু বাড়ির থেকে দুই মেয়ে নিয়ে স্নান করে গুছিয়ে আসতে একটু তো সময় লাগে, সেই কারণে দেরিও হয়ে গেছে। চলো তাহলে এবার তাড়াতাড়ি বাড়ির দিকে যাওয়া যাক। এদিকে চলে এসেছি দেখো আমরা বাড়িতে। এই যে মা পুজোয় বসেও গেছে। তোমাদের বলেছিলাম একটু অন্য ধরনের পুজো, একটু অন্য ধরনের ঠাকুর। তো এই দেখো তোমাদের দেখাই ঠাকুর। তো এই যে সবাই চলে এসেছি, এই কেবলই এসে ঢুকলাম। আমার মেজ দিয়ে আসবে, ওর এখনো আসা হয়নি, রাস্তায় রয়েছে প্ল্যাটফর্মে। দিদি উপোস করিসনি? এই যে দিদি, দিদি প্রত্যেকবার মায়ের সাথে এখানে গুছিয়ে দেয়। দিদিরও শরীরটা ভালো নেই, সেই জন্য দিদিও করেনি উপোস এবার। এই যে আমার মায়ের সঙ্গে আর এক ঠাকুর বসে আছে, এই যে আমাদের গোলু ঠাকুর, মায়ের পুতি, মায়ের নাতনির ঘরের পুতি।
ঠাকুরের ওখানে প্লেটের মধ্যে করা দাও ওখানে।
তো বন্ধুরা এই যে আগেও তোমাদের দেখিয়েছি আমার মায়ের ছোট্ট বাড়ি, আজও তোমাদের দেখাচ্ছি। তোমাদের তো আগেই বলেছি খুবই সাধারণ, খুবই ছোট্ট করে আমাদের পুজো হয়, কিন্তু পুজোটা অনেক পুরনো। ঠাকুরটা তোমাদের আমি দেখাচ্ছি, দেখো আমাদের কিন্তু কাঁচা ঘটে পুজো হয়। এই ভেতরে যে ঘরটা দেখছো তোমরা, এইটা কিন্তু কাঁচা ঘট। আর এখানে দেখো মায়ের মুখ মতো করা আছে, আর এই মনসা গাছের পাতা, মনসা গাছ পেছনটাতেই দেখো দেওয়া। তো এটা অনেক আগের পুজো, আমার দিদার থাকতে থেকেই আমার মাকে শিখিয়ে দিয়ে গেছে। আর এখানে দেখো আমাদের কিন্তু কচু পাতার উপরে দুধ দেয়, দুধ কলা যেটা দেয় ওটা কচু পাতার উপরে দেয়, আর প্রসাদটাও কিন্তু মাকে কচু পাতার উপরেই দেয়। তো এখানে মা নৈবেদ্য সাজিয়ে নিয়েছে, ওখানে ফল প্রসাদ আছে, তুলসীতলাতেই হচ্ছে পুজোটা।
আগে যখন আমাদের উঠোনে মাটি ছিল, ওই মাটির মধ্যেই কিন্তু গর্ত খুঁড়ে তার ভিতরে কচু পাতা দিয়ে দুধ কলা দেওয়া হতো। এখন যেহেতু মাটি নেই, পুরো উঠোনটাই পাকা করা, সেহেতু সরার মধ্যে কচু পাতা দিয়েই দুধটা দেওয়া হয়। এদিকে আমাদের ঘরেও ঠাকুরের পুজো হচ্ছে, মাসি পুজো দিচ্ছে ঘরে। চলো তোমাদের দেখাই। এই দেখো, এখানে একটা মা লক্ষ্মীর পিতলের মূর্তি আছে, এখানে মঙ্গলচণ্ডী আছে, আর এখানে দেখো ভোলে বাবা। চলো বাইরে যাই। তো এই দেখো তোমাদের এখানে দেখাই, আমার দিদি কিন্তু একটা ছোট্ট গাড়ি নিয়ে উঠোনটাতে চড়ে বেড়াচ্ছে। তো এইটা কিন্তু আমার দিদির নাতির গাড়ি, আমার জামাইবাবুই বানিয়ে দিয়েছে। বেশ সুন্দর গাড়িটা, জানো তো, বড়রাও উঠতে পারে, ছোটরাও উঠতে পারে। তো সবাই মিলে বসে রয়েছি, মা তো পুজো করছিল। তো পুজো আমাদের এখনও শেষ হয়নি, একটা গল্পের অপেক্ষায় রয়েছে। মা মনসা নিয়েই একটা গল্প হয়, তো মেজদি আসলেই গল্পটা শুরু হবে। সবাই মিলে তো উঠোনেই বসে রয়েছি, পুজো যতক্ষণ শেষ না হবে ওঠাও যাবে না। দেখো কথা বলতে বলতে কিন্তু মেজদিও এসে পৌঁছে গেছে। এই গল্পটা কিন্তু এই দিদার আমল থেকেই চলে আসছে। আমার মা যেহেতু বাপের বাড়ির কালচারেই পুজোটা এখনও করে আসছে, দিদার কাছ থেকেই শেখা পুজোটা, সেহেতু দিদাও পুজোটা শেষে এই গল্পটা করতো, মাও করে। তো মেজদি চলে এসেছে, এবারে মা শুরু করবে।
মা গো, অপরাধ ক্ষমা করো, বিপদ রক্ষা করো। তোমার নামে একটা গল্প বলছি, ভুলভাল হলি ক্ষমা করে দিও। এক রাজার সাত রানী ছিল। তা মাস সংক্রান্তি মনসা পুজোর দিন সাত বউ গঙ্গায় যাচ্ছে স্নান করতে। তো এক বউ বলছে আজকের দিনে আমার বাবার বাড়ি ল্যাঠা মাছ পোড়া ভাত খায়। আর এক বউ গল্প করতে বলতে বলতে যাচ্ছে, আজকের দিনে আমার বাবার বাড়ি চিড়ে মুড়ি খায়। আর এক বউ বলতে বলতে যাচ্ছে, আজকের দিনে আমার বাবার বাড়ি এই করে।
তো বন্ধুরা দেখো, এইখানে বললামই তো তোমাদের আমি যে মা একটা গল্প করবে পুজোর শেষে, যেটা দিদাও করতো, সেই দিদার আমল থেকে এই পুজোটা শুরু হয়েছে। দিদার আগে দিদার মাও হয়তো করতো, আমার মাও করে। তো দিদা যেইভাবেই করতো মাও সেইভাবেই করে, আর সেভাবেই পুজোটা শেষ হবে। প্রত্যেক বছর তো আমরা আসতে পারি না, এবছর একসঙ্গে সবাই হয়েছি। গল্পটা মা বলছে, এখানে আমরা শুনছি। আর এই গল্পটা শোনার সময় একটা ফুল হাতে নিয়ে কিন্তু গল্পটা শুনতে হয়। লাস্টে মায়ের চরণে ফুলটা দিলেই পুজোটা ওখানে সমাপ্ত হয়। তো আমরা এখানে পুজোটা সমাপ্ত করে নিই, তোমরাও ভিডিওটার সঙ্গে থেকো।
করে মা মনসা দেবীর গল্প এই পর্যন্তই সমাপ্ত। মা গো মা, অপরাধ ক্ষমা করো, বিপদ রক্ষা করো মা। মা গো মা মনসা, যেখানে থাকো মুখ লুকিয়ে থেকো, ভালো থেকো, আমাদেরও ভালো রেখো মা।
এই দেখো, এইটাই হলো আমাদের এই মনসা পুজোর প্রধান প্রসাদ, যেটা আসল প্রসাদ এটা। এইটাকে বলে ভুগুলি না মা?
হ্যাঁ,
এই প্রসাদটাকে ভুগুলি বলে। এইটার মধ্যে চাল ভাজা আছে, চিড়ে ভাজা আছে, তিল ভাজা আছে, আদা আছে, আর কি আছে মা?
আর কিছু না,
ওই তো চাল, চিড়ে, তিল আর আদা। এটাকে আগে, হ্যাঁ বাতাসার গুঁড়ো আছে।
আর বাতাসার গুঁড়ো।
আর এইটার মধ্যে এটাকে আগে কড়াইতে একটুখানি নেড়ে নেওয়া হয়েছে, নিয়ে গুঁড়ো করা হয়েছে। এইটা হলো মেন প্রসাদ। আর এই দেখো আমাদের এখানে কিন্তু ঠাকুরকে এইভাবে কচু পাতায় দেওয়া হয়। এখন প্রসাদ দেওয়া হচ্ছে সবাইকে। পুজো তো অনেকক্ষণ হয়েছে, প্রসাদ দেওয়া হবে সবাইকে, তারপরে মা উপোস ভাঙবে।
নে এই তোরা কে কে আছিস ওখানে নিয়ে নে।
এই যে প্রসাদগুলো এখন আমরা সবাই মিলে দিচ্ছি সবাইকে।
মিঠি কই? ও মিঠি, মিঠি
পুজো তো অনেকক্ষণ হয়েছে, সবাই গল্প করলাম, করে এই যে প্রসাদ নিয়ে বসে পড়েছি। মাও খাবে, আমাদের সবাইকে প্রসাদ দিচ্ছে, তারপরে মা উপোস ভাঙবে। প্রসাদ খেতে তো হেভি ভালো লাগে। মানে আমটা তুই খা। এবার একটু চাল মাখা টেস্ট করছি, এটা আমার ফেভারিট প্রসাদ, দারুণ।
কাল থেকে মিষ্টি খেয়েই যাচ্ছে।
আমার এটা নারকেল দাওনি?
নারকেল ভাঙা নেই
নারকেল দিলে আরো ভালো লাগতো।
সকালবেলা খেয়েছি একটা, আজকে খেয়েছি।
জিলিপি। এই দেখো বড় মায়ের প্রসাদ।
লেটেস্ট কথা।
দিদি কালকে গেছিল, ওর কালকে অ্যানিভার্সারি ছিল, যদিও সেটা ফুলফিলভাবে হয়নি, বাড়ি বসেই পেয়ে গেলাম বড় মায়ের প্রসাদ। এটা কপালে ঠেকিয়ে খেয়ে নিই। এদিকে মা খাবার বাড়ছে, মেজদি মায়ের মুখে দিয়ে দিল।
ভারী,
আমরা এই যে খেতে বসে গেছি,
এত ভারী হয়েছে দেখ ওই হাড়ি ভারী।
মেয়েকে আগে খাইয়ে দিলাম,
তুই পারিস ভাত রান্না করে হাঁড়ি
তারপরে
মোটা ভাত রান্না করে টেনে নিয়ে আইছে রান্না করতে।
আমার মাসি রান্না করে নিয়ে এসছে। আমাদের বাড়িতে আজকে আগুন জ্বালাতে নেই, মা আজকে রান্না করেনি, মাসি আজকে পুরো রান্না করে নিয়ে এসছে, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ।
বল আমাদের রান্না করতে নেই না।
হ্যাঁ, আমাদের আজকে রান্না করতে নেই, মানে সারাদিন করবে না, সন্ধ্যার পরে আগুন জ্বালানো যায়, দিনের বেলায় আগুন জ্বালাতে নেই, সেই জন্য। এই যে মেয়েকে খাইয়ে নিয়েছি, আমিও খেতে বসে গেছি। লাঞ্চটা তাহলে করে নিই। ওদিকে মেয়ে বসেছে, দিদি বসেছে।
জল দাও।
তো এইখানে দেখো ঠাকুরের দুধ কলাটা ঢেকে দেওয়া হয়েছে। এখন তো আস্তে আস্তে বিকেল গড়াচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। কুকুরে এসে যদি মুখ টুক দেয় সেই জন্যই ঠাকুরের দুধ কলাটা ঢাকা রয়েছে। আর এই দেখো মায়ের সাজটা দেখো, একেবারেই একটু অন্য রকমের ভিন্ন ধরনের সাজ মায়ের। এটা অনেক পুরনো পুজো, আমার দিদা শিখিয়ে গেছে আমার মাকে, এখন আমার মা করে। এই যে আগের বার যখন এসেছিলাম এই পাঁচিলটা ছিল না, এখন এই যে পাঁচিলটা দেওয়া হচ্ছে। এখানে তো গাছ কাটা হচ্ছিল আগের বার যখন এসেছিলাম। ওই রাস্তার দিকে ওইগুলো সামনের দিকটাও পাঁচিল হবে। তো বন্ধুরা দেখো এখন সন্ধ্যাবেলায় যে শাড়িটা পরে এসেছিলাম ওটাই আবার পরে নিয়েছি। আজ আর কুর্তি টুর্তি কিছু আনিনি। কর্তামশাইয়ের আসার কথা ছিল নিতে, সে তো আর আসবে না। সে দাঁত তুলেছে হট করেই, মানে দাঁতের যন্ত্রণা কদিন ধরেই হচ্ছিল, আজ তোলার কথা ছিল না, ডাক্তারের কাছে গেছে তো ডাক্তার তুলেই দিয়েছে একবারে। ভীষণ যন্ত্রণা, ওই দাঁতের জন্য আবার কানেও যন্ত্রণা করছে, নিতে আসতে তো পারবে না। তো আমি দুই মেয়ে নিয়ে যখন বাড়ি যাবো একটু তাড়াতাড়ি যাই। আসার সময় তো বিষ্ণুপুরে আজকে খেদাইতলার মেলা, ভীষণ ভিড় হয়েছে রাস্তাঘাটে, রাত করলে আরও প্রবলেম হবে। তো রেডি হয়ে গেছি, এখনই বেরোবো, চলো যাওয়া যাক। ও মেয়েরাও রেডি হয়ে গেছে, বড়জন বাইরে গেছে, আর এদিকে দেখো সন্ধ্যাও লেগে গেছে। দুই মেয়ে নিয়ে যেহেতু একা যাব সেহেতু আর লেট করব না, তাড়াতাড়ি বেরিয়ে পড়বো। সারাদিন পর রেডি হয়ে তো বেরিয়ে পড়েছি। মা সন্ধ্যাটা দিয়ে নিচ্ছে। মা বলল দাঁড়া আমি যাব বাস স্ট্যান্ড অবধি তোদের ছাড়তে। তো বাস স্ট্যান্ড অবধি পুরো তো যাওয়া লাগে না, রাস্তা অবধি গেলেই আমরা বাস পেয়ে যাই। আমাদের বাড়ির সামনে যে রাস্তা আছে ওই রাস্তায় গেলেই বাস চলে এসে দাঁড়াবে, ওখানে হাত দেখালেই দাঁড়িয়ে পড়ে। তো বেরিয়েও সবাই এসছি, মেয়েদের নিয়ে বাসে উঠলেই আধা ঘন্টার মধ্যে কিন্তু আমি বাড়ি পৌঁছে যাব। তো এই দিকটাই দেখো, এই রাস্তার মধ্যে এত আলো, এত জাঁকজমক, এটা কিন্তু বিষ্ণুপুর। সকালবেলায় যাওয়ার সময় যে তোমাদের বলেছিলাম বিষ্ণুপুরের খেদাইতলার মেলা হয়, তো সেইখান দিয়েই আবার ফিরবো, একই রাস্তা দিয়ে যাওয়া আসা। তো আমার বাড়ির যে পুজো হয় সেটাও তোমাদের আজকে দেখালাম, অনেক পুরনো পুজো, কেমন লাগলো তোমরা জানিও কিন্তু। তো বন্ধুরা সকালবেলায় বাপের বাড়িতে গেছিলাম, সেটা তো তোমাদের দেখালাম, ফিরেও আসলাম। এখন প্রায় 8:30 9টার কাছাকাছি বাজে। আজকের ভিডিওটা তাহলে আর বড় করলাম না, আজকের ভিডিওটা তাহলে এইটুকুই। খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে আসছি তাহলে, টাটা।